আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনায় জানানোর চেষ্টা করব ধানের জমিতে কচুরি হলে তা কিভাবে স্প্রের মাধ্যমে সহজেই নিধন করা যায়। কিছু কিছু ধানের জমিতে কচুরি অনেক বেশি মাত্রায় হয়ে থাকে, এক্ষেত্রে হাত নিড়ানির মাধ্যমে তা সহজে নিধন করা যায় না। তাই বাধ্য হয়ে কচুরি নিধনের জন্য কচুরি নিধনী স্প্রে টাইব্যাক দশ এসসি, যেটা কিনা সুইট এগ্রো লিমিটেডের বিসপাইরিব্যাক সোডিয়াম দশ পার্সেন্ট গ্রুপের একটি ঔষধ, ছাব্বিশ থেকে সাতাশ শতাংশ জমির জন্য একশো মিলি ষাট থেকে পঁয়ষট্টি লিটার পানিতে মিশিয়ে ধানের জমিতে শুকনো অবস্থায় পড়ন্ত বিকেলে উপরিভাগে স্প্রে করার প্রয়োজন হয়ে থাকে। যদিও এমন অভিজ্ঞতা অর্থাৎ কচুরি নিধনের জন্য জমিতে এর আগে কখনোই স্প্রে করা হয়নি। কচুরি নিধনের জন্য টাইব্যাক দশ এসসি কতটুকু কার্যকরী সেটা অবশ্যই পরবর্তী সময়ে জানানোর চেষ্টা করব। দেখা বলো, আমার জমিতে টাইব্যাক ওষুধটি স্প্রে করার প্রায় এক ঘন্টার মধ্যে বৃষ্টিতে জমি ভিজে যায়, তো এতে করে স্প্রের কার্যকরী ক্ষমতা হ্রাস পেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।